খেতে কি দেখেছি, মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
উৎসবমুখর পরিবেশে জালকুড়ি হাই স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। 12 ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে SM Kamal Hossain অডিটোরিয়ামে এই পুরস্কার বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জালকুড়ি হাই স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা SM Kamal Hossain, Jalkuri high school and কলেজের গভর্নিং বডির দাতা সদস্য মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন অভিভাবক সদস্য মোবারক হোসেন, মোহাম্মদ মনির হোসেন, সাইফুল ইসলাম, ফাতেহা খান, আনোয়ারুল হক, লাবণী সুলতানা, জালকুড়ি হাই স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসেন সহ আরও অনেক নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন।
কোনো শিক্ষার্থী যাতে মাঝ পথে ঝরে না যায়, প্রত্যেকেই যেন জীবনে প্রস্ফুটিত হয়ে সুবাস ছড়িয়ে দিতে পারে সর্বক্ষেত্রে, সেটাই আমাদের দায়িত্ব। আর তোমরা এই জন্য বলছি, সব কিছুর মূলে হলো শিক্ষার্থীরা। তোমরা যদি আমাদের কথা, শিক্ষক শিক্ষিকাদের কথা ঠিক মতো মেনে চলো, লেখাপড়া করো এবং ভালো মানুষের গুণাবলী অর্জন করতে পারো, তাহলে তুমি সফল। এবং এখানে আমাদের সেই সুযোগ সুবিধাগুলি দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে আরও দেওয়া হবে। আমরা এখানে আসছি ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। জ্ঞানই শক্তি, ক্রীড়াই শক্তি। বই পড়লে যেমন জ্ঞান অর্জন হয়, ক্রীড়া শারীরিক কসরত করলে তেমনই গায়ের শারীরিক শক্তি অর্জন হয়। কাজেই যে যত জ্ঞানী হোক না কেন, তার শরীরটা যদি ভালো না থাকে, তার মনটা ভালো হবে না। কাজেই শরীর এবং জ্ঞান দুইটার মধ্যে সমন্বয় রাখতে হবে। এই জন্যই ক্রীড়া প্রতিযোগিতা, তোমরা সকালবেলা হাঁটবে বা বাসায় একটু ব্যায়াম করবে এবং এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, তাহলে তোমাদের শরীরটা সুস্থ থাকবে। আর বই পড়ে এবং অন্যান্য কারিকুলায় অংশগ্রহণ করে জ্ঞান বৃদ্ধি করবে, তাহলে দেখবে যে তুমি একজন স্বয়ং সম্পূর্ণ মানুষ, সফল মানুষ হিসেবে গড়ে উঠতে পারবে।
খেলাধুলা, সংস্কৃতি চর্চা শিক্ষার্থীদের শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশ ঘটায়। সেজন্য প্রত্যেকটি ছাত্রছাত্রীর শারীরিক চর্চা করা, খেলাধুলা করা অবশ্যই দরকার। খেলাধুলায় যেমন প্রতিযোগিতা আছে, পড়াশোনায় প্রতিযোগিতা থাকা উচিত।
আমরা তোমাদেরকে এভাবে গড়ে তুলতে চাই যেন শুধু খেলাধুলায় নয়, শুধু লেখাপড়ায় নয়, প্রত্যেকটি কালচার প্রোগ্রাম, প্রত্যেকটি ইভেন্টে যেন তোমরা প্রতিযোগিতা করে এই জালকুড়ি হাই স্কুলের মুখ উজ্জ্বল করে সর্বোচ্চ স্থানটা অর্জন করতে পারো। তোমাদের কাছে আমাদের সেই প্রত্যাশা। কারণ প্রত্যাশা এ কারণেই, প্রত্যাশা কার কাছে থাকে? যাদের প্রতি বিশ্বাস আছে। আমাদের বিশ্বাস আছে, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে আমাদের শিক্ষার্থীরা অত্যন্ত মেধাবী, সেটা আমরা বিশ্বাস করি। কেন বিশ্বাস করি জানো? আমাদের রয়েছে সুযোগ্য শিক্ষক মণ্ডলী, আমাদের রয়েছে সুবিশাল লাইব্রেরি, আমাদের রয়েছে সুবিশাল কম্পিউটার ল্যাব, আমাদের তো কিছু অভাব নাই। তাহলে আমাদের বিশ্বাসটা থাকবে না কেন? একটি কথা মনে রাখবা, তোমাদের জীবনটাকে তোমাদেরই গঠন করতে হবে, জীবনটা তোমার। একটি কথা পিছনে রাখবে না, যেটি হচ্ছে এই জীবনটা নষ্ট করে দেওয়ার জন্য তোমার জন্ম হয়নি। এই জীবনটাকে হেলায় হেলায় সময় পাস করে দেওয়ার জন্য তোমার জন্ম হয়নি। মনে রাখবা, তোমার জন্ম হয়েছে, তুমি সমাজে প্রতিষ্ঠিত হবে, সুশিক্ষায় শিক্ষিত হবে, মানুষের মতো মানুষ হবে, সমাজের সেবা করবে, বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে। সেজন্য তোমার জন্ম। এই বিশ্বাসটা তোমার অন্তরে জাগ্রত করতে হবে। এই বিশ্বাসটা জাগ্রত করার জন্য, তোমাকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তোমার যে পরিমাণ শক্তির প্রয়োজন তা তোমার মাঝে বিদ্যমান। শুধু প্রয়োজন তোমার ইচ্ছা শক্তি, তোমার পরিশ্রম। তুমি যদি পরিশ্রম করো, তোমার ইচ্ছা শক্তিকে কাজে লাগাও, অবশ্যই অবশ্যই তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে। এটা আমাদের বিশ্বাস।
NAN TV, Narayanganj.